ভাবতে পারেন, একটি হাত ঘড়ির মূল্য 20 কোটি টাকা, এশিয়া কাপের পুরস্কার মূল্যের চেয়েও 8 গুণ বেশি। প্রথমবার তিনি viral হয়েছিলেন চুলের স্টাইল নিয়ে, চুলের কাটিং নিয়ে। অনেকেই তখন তার সেই নতুন কাটিং এ নানা রকম মন্তব্য করেছিল, কিন্তু এবার তিনি viral হলেন তার হাতে থাকা ঘড়ি নিয়ে, যে ঘড়ির দাম নাকি 20 কোটি টাকারও বেশি। ব্যাট বলে যেমন দাপট দেখান, তেমনি ফ্যাশন আইকন হিসেবেও তার কদর কম নয়। হেয়ার স্টাইল, ট্যাটু কিংবা হীরার দুল সবখানেই আলাদা করে নজর কাড়েন তিনি। তবে এবার নজর কেড়েছে তার হাতে থাকা একটি ঘড়ি। প্র্যাকটিস সেশনে প্রায় প্রতিদিনই হার্দিকের হাতে দেখা যাচ্ছে রিচার্ড মিলি RM 2704 মডেলের একটি ঘড়ি। লিমিটেড এডিশনের হওয়ায় সঠিক দাম না জানা গেলেও ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি এর মূল্য প্রায় 20 কোটি টাকা। অন্যদিকে ওয়াচ স্পটার নামের একটি ইনস্টাগ্রাম পেজের তথ্য মতে দাম 15 কোটি। তবুও যদি 20 কোটি ধরা হয় তবে এটি এশিয়া কাপের চ্যাম্পিয়ন দলের পুরস্কার মূল্যের থেকে 8 গুণ বেশি। উল্লেখ্য, এবারের এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল পাবে মাত্র 2.6 কোটি টাকা। শুধু ফ্যাশন নয়, মাঠেও সমান পারদর্শী হার্দিক। এখন পর্যন্ত 114টি টি-20 খেলেছেন 31 বছর বয়সী এই তারকা। করেছেন 1812 রান, স্ট্রাইক রেট 141.67। 5টি অর্ধশতকও রয়েছে তার ঝুলিতে। আর মাত্র 188 রান করলে পৌঁছে যাবেন 2000 রানের মাইল ফলকে। বল হাতেও পিছিয়ে নেই তিনি, নিয়েছেন 94টি উইকেট, সেরা বোলিং 4 উইকেটে 16 রান। 100 উইকেট পূরণ করতে লাগবে আর মাত্র 6 উইকেট। তাই এবারের এশিয়া কাপ হতে পারে হার্দিকের জন্য স্মরণীয়। দেখা যাক শেষমেশ এবারের এশিয়া কাপে হার্দিক পান্ডিয়া কেমন পারফর্ম করতে পারে। আপনাদের কি মনে হয়? কমেন্টে আপনাদের মতামত দেখতে চাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।